শুভ সকাল। আজ উনতিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। ভারতবর্ষে প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুতকারক বিশিষ্ট ভেষজ বিজ্ঞানী হেমেন্দ্রনাথ ঘোষ বর্তমান বাংলাদেশের চাঁদপুর জেলার আশিকটি গ্রামে ষোলোই নভেম্বর আঠেরোশো নব্বই তিনি জন্মগ্রহণ করেন। ষোলোই নভেম্বর উনিশশো চোদ্দো উত্তর চব্বিশ পরগনার টাকি শহরে জন্মগ্রহণ করেন কমল কুমার মজুমদার। তিনি ছিলেন বাংলা সাহিত্যের একজন প্রতিষ্ঠিত লেখক। বাংলা ভাষা ও সাহিত্যে পরীক্ষা নিরীক্ষার জন্য তিনি বিখ্যাত ছিলেন। সুহাসিনীর পমেটম উপন্যাসে দুশো পঞ্চাশ পৃষ্ঠায় কোনো জ্যোতি বা ছেদ নেই, অর্থাৎ একটিমাত্র বাক্যই লক্ষ্য করা যায়। তিনি বাংলা সাহিত্যের দুর্বোধ্যতম লেখক হিসেবেও সুপরিচিত। খ্যাতি অখ্যাতির নেপথ্যে গ্রন্থটির লেখক রবীন্দ্র গবেষক, বিশিষ্ট অধ্যাপক ও প্রাবন্ধিক সৌরীন্দ্র মিত্রের আজ জন্মদিন। ষোলোই নভেম্বর উনিশশো কুড়ি কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। খ্যাতি অখ্যাতির নেপথ্যে গ্রন্থের জন্য কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাঁকে প্রাণতোষ ঘটক স্মৃতি পুরস্কারে সম্মানিত করে এবং দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ দাস পুরস্কার তিনি অর্জন করেন। ভারতবর্ষের মহারাষ্ট্রে সাতারা জেলায় জন্মগ্রহণ করেন শ্রীরাম লাগু। সময়টা উনিশশো সাতাশ। ইএনটি সার্জন ছাড়াও চলচ্চিত্র ও থিয়েটারের তিনি একজন গুণী অভিনেতা। তিনি প্রগতিশীল, যুক্তিবাদী ও সামাজিক কারণগুলিকে এড়িয়ে নেওয়ার ক্ষেত্রেও অত্যন্ত সোচ্চার ও সক্রিয় ছিলেন তিনি। তিনি একটি আত্মকাহিনী প্রস্তুত করেন যার শিরোনাম হল লামান, যার অর্থ হল পুণ্যের বাহক। সাতাশে সেপ্টেম্বর উনিশশো বাহান্ন প্রথম ভারতীয় মিহির সেন ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। ভারতে তিনি ফৌজদারি আইনজীবী হিসেবে কাজ করেছেন। উনিশশো উনষাট পদ্মশ্রী, উনিশশো সাতষট্টি পদ্মভূষণ, উনিশশো উনসত্তরে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এবং উনিশশো ছিয়াত্তরে ব্লিটজ নেহেরু ট্রফি অর্জন করেন। আজ তাঁর জন্মদিন। ষোলোই নভেম্বর উনিশশো তিরিশ পুরুলিয়ার মানভূমে তিনি জন্মগ্রহণ করেন।
একজন ভারতীয় ব্যবসায়ী, মিডিয়া উদ্যোক্তা ও চলচ্চিত্র প্রযোজক রামোজি রাওয়ের আজ জন্মদিন। ষোলোই নভেম্বর উনিশশো ছত্রিশ পোদাপাড়ুপুরীতে, বর্তমান অন্ধ্রপ্রদেশে তিনি জন্মগ্রহণ করেন। ভারতবর্ষ তথা বিশ্বের সর্ববৃহৎ চলচ্চিত্র তৈরির ক্ষেত্র রামোজি ফিল্ম সিটি তাঁর প্রধান উদ্যোক্তা ছিলেন তিনি। দু হাজার ষোলো সালে তিনি পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত হন। সকলকেই আমার আনত প্রণাম।